কথায় আছে জানেন একটা কথা, যে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা রবে। কথাটা সত্যিকারেই, মানে জিনিসটা দেখুন, একটা বানর সে কিভাবে একটা ডেড বডির কাছে এসে সে চুমু খাচ্ছে, তাকে আদর করছে। পবনপুত্র হনুমানের কি মহিমা, কেন বা সে এরকম করছেন, কেন বা তার মাথার কাছে বসে থেকে উনি কি চাইছেন এবং উনাকে যে উনি কি বলছেন, সত্যিকারে এই উপরওয়ালার এমনভাবে উনার দৃশ্য, সে একদম মানে দুঃখের সময় দেখুন গিয়ে চিতার উপরে গিয়ে বসে গেছে, তাকে সস্তাকে জ্বালাতেও দেবে না। মানে কেন এমন করছেন বা এর মধ্যে উনার কি রয়েছে, উনি এই নিয়ে উনি হয়তো উনার মনে হয়তো কিছু একটা মানে ভাব প্রকাশ হচ্ছে যে একটা মানুষকে এইভাবে চিতায় জ্বালাবে, ও মরে গেলে ওকে জ্বালাতে দেবে না। সে নিজে থেকেও কিছু একটা সে ফিলিং করে নিয়েছে যে এরা এইভাবেই এইভাবে এইভাবেই হয়। কিন্তু আজ এত এত বড় একটা দুঃখের দিন, আর এই সবাই বলে ঠাকুর দেবদেবী নেই, এ নেই সে নেই, কথাটা যে সবাই বলে এগুলো ভুল, এগুলো একদম মানে মানতে নারাজ। দেখুন আজ এই পবনপুত্র হনুমান উনার কাছে দেখুন, আপনারা দেখুন না, এটা মন দিয়ে দেখুন, আজ কেন বা উনার মনে এই জিনিস ফিলিং হয়েছে যে আজ এইরকম পরিস্থিতিতে উনার মাথার কাছে এসে এইভাবে উনি কিছু একটা বলছেন সেই ডেড বডির সঙ্গে। সেই উপরওয়ালার সত্যি ভগবানের এমন কি কানেকশান, তাকে দিয়ে যে কি শোনাচ্ছেন, তাকে চিতায় ওঠার আগে তাকে যে কি শোনাচ্ছেন সেটাও না একটা ভাবার বিষয়। আপনারা এইভাবে কোনো দিন দেখেননি, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা এইভাবে ভিডিও, কোনো ভিডিও আপনি এইভাবে দেখেননি। এটা মনে হয় আপনারা যেটা দেখছেন, যে যে দেখছেন, এটা লাইফে কিন্তু আপনাদের এটা প্রথম। কারণ সবসময় একটা কথাই মানে মাথার মধ্যে চলে যে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা রবে। বাণীটা সত্যিকারে শুনে না নিজেকেও এখন গা ছমছম করে ওঠে। কি পরিস্থিতি দেখুন, সে বারে বারে একবার চিতায় যায়, একবার এসে ডেড বডির কাছে এসে বসে পড়ে, একবার চিতায় যায়, একবার ডেড বডির কাছে এসে বসে পড়ে।
আপনাদের মূল্যবান কমেন্টস অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন পবনপুত্র হনুমানজি কেন এরকম করছেন।
উনি যখন ডেড বডির কাছে যায় তখন সে তার কানে কানে কিছু একটা বলে দিয়ে আসে, এসে আবার সে চিতার উপরে চলে আসে।
আপনাদের আশা করি আপনাদের জানা থাকবে, হয়তো অনেক বয়স্ক লোকেরা হয়তো এই ব্যাপারে ওনাদের মধ্যে অভিজ্ঞতা আছে যে কেন এই পবনপুত্র হনুমান এইরকম পরিস্থিতিতে কেন ওনার বডিকে জ্বালানোর জন্য আটকাচ্ছেন, সত্ত্বেও ওনার চিতার উপরে মাথার কাছে বসে গেলেন।
সত্যিকারে আপনারা এরকম দেখেছেন কোথাও কোনো রকম জায়গায় এইরকম পরিস্থিতি আপনারা দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টসটুকু আপনারা দেবেন। অনেক বয়স্করা আছেন, যদি এই ভিডিওটা দেখছেন তাহলে আপনারা অবশ্যই কমেন্টসে বলবেন যে কেন এইরকম পবনপুত্র হনুমান এই ডেড বডির কাছে বারে বারে যাচ্ছেন, এর মধ্যে কি আছে?
এটা ভাবার বিষয়। আপনাদের যদি কারো জানা থাকে তো অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন যে কেন এরকম হলো, এই পরিস্থিতিতে কেন যে উনি এই ধরনের করছেন।
নিশ্চয়ই কিছু না কিছু আপনারা হয়তো জানেন, আমাদের হয়তো কিছু জানা নেই, কিন্তু আজ সেই দৃশ্য দেখে নিজেকেও এতটাই মানে দুঃখ লাগছে।
পবনপুত্র হনুমান যেহেতু দৃশ্য রয়েছেন, কোনো জিনিস না এর মধ্যে অন্য কোনো রহস্য আছে।
দেখুন পবন, দেখুন কি আবার গিয়ে উনিকে কিছু একটা বলছেন বা কিছু একটা জানতে চাইছেন বা কি যে মানে উনার মনে হয়েছে যে উনি গিয়ে ওই ডেড বডিটার কাছে গিয়ে বসে বসে আছেন।
যে বারে বারে ওনার ডেড বডি এবং ওনার চিতার উপরে কেন উনি যাতায়াত করছেন বা কেন বা উনি এই জিনিসটাকে নিয়ে এত কিছু দেখছেন, যে এর মধ্যে কী কাহিনী আছে।
দেখেন মাথার কাছে চুপচাপ বসে আছেন, কিছু না কিছু সে দেখছেন বা কি নিজেকে কিছু না কিছু একটা ফিল করছেন।
কারো যদি জানা থাকে তো অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন, কমেন্টসে অপেক্ষায় থাকলাম।
দেখেন একবার ডেড বডির কাছে যায়, একবার এসে সে সেই চিতার উপরে এসে বসে যায়। দেখেন একবার ওখানে একবার ওখানে, দেখতে যাই, নিজেও কিছু বলতে যাই, ডেড বডিটাকে তুলতেও দিচ্ছে না, আরও কিছু করতেও দিচ্ছে না।
যতটা পারবেন ভিডিওটাকে শেয়ার করবেন
সবাইকে একটা মানে
কারোকে দেখার জন্য, কারণ এই জিনিস দেখতে পাওয়া যায় না সচরাচর।
দুঃখের মধ্যে সবাইকেও রাখছে যে একজন ঘরের লোক সেও চলে গেল।
এটা একটা অদ্ভুত দৃশ্য।
আর সেই নিয়ে তারপরে সেই পবনপুত্র হনুমানজি আজ সেই সময় এসেও ওনারা সেই শ্মশানে এসে হাজির, সে কিছু করতেও দিচ্ছেন না, আর বারে বারে একবার ডেড বডির কাছে একবার ওখানে, একবার ডেড বডির কাছে একবার এখানে।
সবাই একটু কমেন্ট করে এরকম পাগল করছেন কেন পবনপুত্র হনুমানজি এরকম কেন করছেন? নিশ্চয়ই এর পিছনে কোনো রহস্য আছে না কিছু না কিছু রয়েছে, বা উনি করছেন না কিছু না কিছু ব্যাপার রয়েছে।
আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকলো, যতটা পারবেন আপনারা শেয়ার করবেন, অপরকে দেখানোর জন্য একটু চেষ্টা করে দেবেন।
এই নিশ্চয়ই কোনো কাহানি রয়েছে।
কারণ এই জিনিস সর্বপ্রথম বা এইরকম দৃশ্য আমরা এই প্রথম দেখছি।
কাহানিটা উনি একমাত্র হয়তো জানেন।
আমার তো এই 40 বছর বয়সে আমি প্রথম দেখলাম এইরকম ঘটনা। আমি এর আগে কোনোদিন এরকম দেখিনি যে হনুমান মানুষকে দেখলে পালায় বা মানুষকে তেড়ে আসে, মানুষকে এসে তাকে অগত্যভাবে তাকে আঘাত করে। কিন্তু আজ দৃশ্যটা দেখুন, সত্যিকারে মানে দৃশ্যটা দেখেও না, দেখুন কিভাবে সে দেখছে, দেখুন একটু মন দিয়ে দেখুন আপনারা। সেখানে আবার পালাচ্ছে সেই চিতার উপরে, সে আবার গিয়ে ওখানে গিয়ে বসবে। দেখেন একবার এখানে একবার ওখানে, একবার এখানে একবার ওখানে। সত্যিকারে গো আমরা না বারে বারে দেখে, আর আমাদের এত লোক দেখেও না তারাও অবাক হয়ে যাচ্ছে কেন এইরকম হচ্ছে। আমাদের মানে মানে শ্মশানে উঠতে দেবে না, চিতাতে উঠতে দেবে না বডিটাকে, তার জন্য সে আটকাচ্ছে। কেন আটকাচ্ছে? তাহলে কি সে তার শেষ নিঃশ্বাস যায়নি?
সে ঘুরে ফিরে এসে সেই চিতার উপরে এসে বসে গেল।
তার শরীরে কি এখনো নিঃশ্বাস রয়েছে? এই নিয়ে একটা মানে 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 মনের মধ্যে এইটুকু যাচ্ছে যে না কোনো না কিছু একটা ঘটনা কিছু হচ্ছে।
একবার ওখানে ডেড বডির কাছে একবার এসে চিতার উপরে, একবার ডেড বডির কাছে একবার চিতার উপরে, একবার ডেড বডির কাছে একবার চিতার উপরে।
তো আমরা একটা খবর দিয়েছি, আবার যে এখানকার লোকাল ডাক্তার আছেন ওনাকে খবর দিয়েছি আবার একবার চেক আপ করানোর জন্য। তো ভিডিও লম্বা হয়ে যাবে, পুরো ভিডিও দেখ মানে শ্যুট করাও মুশকিল। বাস আজ এইটুকুই আশেপাশে রাখছি। আপনারা যতটা পারবেন আপনারা শেয়ার করবেন। আর এর থেকে এই দুঃখের সময় আপনাদের আর কি জানাবো আর কি বলবো। আপনার কাছে এটা রিকোয়েস্ট থাকলো, যতটা পারবেন আপনারা শেয়ার করবেন। আপনাদের শেয়ার করলে হয়তো যে হয়তো দেখেননি বা এইরকম দৃশ্য কোনো দিন হয়তো দেখেননি, এটা একদম গ্যারেন্টি। এইরকম দৃশ্য আপনারা কোথাও কোনো জায়গায় দেখেননি। এই যে ভিডিও আপনাদের দেখাচ্ছি, এই ভিডিওটা মানে দেখার মতন জিনিস। অনেক নাচ দেখেছেন, অনেক কিছু জীবনে অনেক কিছু দেখেছেন, অনেক জায়গায় অনেক কিছু ঘুরেছেন, অনেক দেবদেবীর অনেক ঠাকুরের আপনারা কথা শুনেছেন, কিন্তু আজ দেখুন সজ্জামিন চোখে দেখুন সেই পবনপুত্র হনুমান আজ কোথায় এসে বসে আছেন। আর সেই ডেড বডির সঙ্গে ওনার কিসের সম্পর্ক, সেই ডেড বডির সঙ্গে সেই লোকটার সঙ্গে ওনার কিসের আত্মার টান, আর সেই ডেড বডিটার সঙ্গে ওনার মনের ভাব কি উনি প্রকাশ করছেন, কেন উনি ওনাকে জ্বালাতে দিচ্ছেন না, বা কেন বা তাকে মানে এইভাবে ফেলে রাখতে বলছেন, তাকে গিয়ে বারে বারে তার মাথার কাছে গিয়ে বসেন, একবার এসে একবার সেই চিতার শ্মশানের যে কাঠগুলো আছে সেই কাঠগুলোর উপরে এসে একবার এসে বসেন।
দেখে না আমাদেরও মন খারাপ হচ্ছে, মানে জিনিসটা কি মানে মানা যাচ্ছে না, কেন এই পরিস্থিতি হলো আজ হঠাৎ। এইরকম কোনো বছর বা এইরকম সিচুয়েশান আমরা কোনো দিনই দেখিনি। আজ এত বয়স্ক লোকেরা এখানে মজুদ আছেন, দেখছেন ওনারাও লাইফে কোনো দিন দেখেননি। একজনের এখানে সব সিনিয়র লোকরা আছেন যাদের বয়স এখনও 65-66 ওভার হয়ে গেছে, তারাও এইরকম দৃশ্য কোনো দিন বলছেন দেখেননি। আজ আমরা এটা দেখে নিজেদের মনেও অনেকটা কষ্ট যাচ্ছে যে কেন আজ এইরকম দৃশ্য এসে গেল, কি কলিযুগ শেষ হওয়ার সময় এসে গেল, কি লোকটার সঙ্গে ইনার কিছু সম্পর্ক ছিল, কি লোকটার সঙ্গে লোকটার আত্মার সঙ্গে ইনার আত্মার কিছু সম্পর্ক হয়েছে, কিছু যোগাযোগ হয়েছে, যা নিয়ে উনি দৌড়ে এসছেন। দেখেন এত বয়স্ক বয়স্ক লোকেরা এখানে আছেন শ্মশানে, দেখুন বয়স কম নয় এনাদের, যথেষ্ট বয়স হয়েছে, তাও ওনারা এইরকম দৃশ্য কোনোদিন দেখেননি আর সর্বপ্রথম। তাই আপনাদের লাস্টে বলি আজ ভিডিও এই পর্যন্ত রাখবো। আর আপনারা দেখে যতটা পারবেন শেয়ার করবেন নিজেদের বন্ধুদের মধ্যে এবং নিজেদের আত্মীয়দের মধ্যে, যাতে এইরকম দৃশ্য ওনারা দেখতে পারেন। আপনাদের কাছে এটুকুই বলে আজ আমরা শ্মশান যাত্রার কাজ আমরা শুরু করব। তো ভিডিওটা এইখানে আমি এন্ড করতে চলেছি। তো এরপরে ডাক্তার আসবেন, আরেকবার চেক করে নেব। নমস্কার, জয় হিন্দ।